যুদ্ধবিরতির সময় গাজায় পূর্ণ প্রবেশাধিকার প্রয়োজন, WHO। হামাসের বিরুদ্ধে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর পরাজয় স্বীকার। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বিএনপি সবকিছু নতুনভাবে শুরু করতে চায়, আমিনুল। ট্রাম্পের সামনে যেসব চ্যালেঞ্জ। সর্বশেষ থাকছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে আজ সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। যুদ্ধবিরতির সময় গাজায় পূর্ণ প্রবেশাধিকার প্রয়োজন, WHO। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO গতকাল রোববার বলেছেন, ইসরায়েল হামাস যুদ্ধবিরতির সময় তারা ফিলিস্তিনের গাজা উপত্যকায় অন্তত প্রয়োজনীয় সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত। তবে তা করার জন্য উপত্যকা জুড়ে পদ্ধতিগত প্রবেশাধিকার দরকার। গতকাল গাজায় যুদ্ধবিরতির কার্যকর হয়েছে। তবে এর আগে ১৫ মাসের বেশি সময় ধরে ইসরায়েল হামাসের মধ্যকার যুদ্ধে গাজার বেশিরভাগ স্বাস্থ্য অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল হামাসের মধ্যকার যুদ্ধবিরতিতে স্বাগত জানিয়েছেন WHOর প্রধান তেদরস আধানম গ্রেবায়াসু। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে তিনি বলেন, এই যুদ্ধবিরতি লাখ লাখ মানুষের জন্য বিপুল আশা নিয়ে আসবে, যাদের জীবন সংঘাতের কারণে বিধ্বস্ত হয়েছে। তবে WHOর প্রধান উল্লেখ করেন, ধ্বংসের মাত্রা, কাজের জটিলতা, সংশ্লিষ্টতা, সীমাবদ্ধতা পরিপ্রেক্ষিতে গাজার স্বাস্থ্যগত বিপুল চাহিদা পূরণ করা, স্বাস্থ্য ব্যবস্থা পুনরুদ্ধার করা একটি জটিল ও চ্যালেঞ্জিং কাজ হবে। জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থাটি এক বিবৃতিতে বলেছেন, উপত্যকার জরুরি প্রয়োজন মেটাতে তারা প্রস্তুত। তবে কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টিকারী নিরাপত্তা সংক্রান্ত প্রতিবন্ধকতাগুলো দূর করা জরুরি। সংস্থাটির বিবৃতিতে আরও বলা হয়, মাঠ পর্যায়ে WHOর এমন পরিবেশ পরিস্থিতি দরকার হবে যা গাজা জুড়ে মানুষের কাছে পদ্ধতিগত প্রবেশাধিকার দেয়, সম্ভাব্য সব সীমান্ত ও রুটের মাধ্যমে সাহায্যের প্রবাহকে সক্ষম করে, প্রয়োজনীয় জিনিসপত্রের প্রবেশের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়। যুদ্ধবিরতির আগ পর্যন্ত গাজায় সাহায্য যাওয়ার পরিমাণ ও প্রকৃতির উপর ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। গাজার ভবিষ্যতে স্বাস্থ্যগত চ্যালেঞ্জগুলোর অপরিসীম বলে সতর্ক করেছেন জেনেভা ভিত্তিক সংস্থাটি। হামাসের বিরুদ্ধে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর পরাজয় স্বীকার। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সাআর ইসলামী প্রতিরোধ আন্দোলনের হামাসের বিরুদ্ধে তাদের পরাজয় স্বীকার করেছেন। ইসরায়েলি টিভি চ্যানেল ১২ এর উদ্ধৃত দিয়ে বিভিন্ন গণমাধ্যমে জানায়, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সাআর তার এক বক্তৃতায় স্বীকার করেছেন, যদিও জিম্মিদের ব্যাপারে আমাদের অন্তত গুরু দায়িত্ব ছিল, তবু কয়েক মাস ধরে আমরা একজন জিম্মিকে জীবিত ফেরত আনতে পারিনি। সেই সঙ্গে আমরা হামাসের বিরুদ্ধে লড়াইয়ে কোনো লক্ষ্য অর্জন করতে পারিনি। ইসরায়েলি শিক্ষামন্ত্রী ইয়াভ কিশো গাজায় যুদ্ধবিরতি চুক্তির কথা উল্লেখ করে এক বিবৃতিতে বলেছেন, হামাসের সঙ্গে চুক্তির জন্য আমাদের অনেক মূল্য দিতে হয়েছে। এই প্রসঙ্গে ইসরায়েলি নৌবাহিনীর সাবেক কমান্ডার ইয়েদিদিয়া ইয়াআরি বলেন, গাজায় বিজয় আমাদের জন্য পরিপূর্ণ পরাজয়ে পরিণত হয়েছে। ইয়াআরি আরও বলেন, গাজায় যুদ্ধ শেষ হবে, কিন্তু হেগের গল্পসহ ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক ও বিচারিক সুনামির পালা শুরু হবে। ওই সুনামি শেষ পর্যন্ত একটি পর্যায়ে পরিণত হতে পারে। গত বুধবার ১৫ জানুয়ারি কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল এবং হামাসের যুদ্ধবিরতির চুক্তি ঘোষণা দিয়েছেন। ওই ঘোষণায় বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি রবিবার ১৯ জানুয়ারি থেকে বাস্তবায়িত হবে এবং ওই চুক্তির ভিত্তিতে হামাস ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে বেশ কয়েক ধাপে ৩৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। মুক্তিপ্রাপ্ত বন্দীদের প্রাথমিক চিকিৎসার জন্য খান ইউনিস হাসপাতালে পাঠানো হবে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশে বিএনপি সবকিছু নতুনভাবে শুরু করতে চায়, আমিনুল। স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশে বিএনপি সবকিছু নতুনভাবে শুরু করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপি অসহায়ক জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। তিনি বলেন, এই লক্ষ্য নিয়েই বিএনপি কাজ করে যাচ্ছে। রোববার সন্ধ্যায় মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪-২৫ সালে এর ফাইনাল খেলার উদ্বোধনী বক্তব্যে তিনি এই কথা বলেন। আমিনুল বলেন, বাংলাদেশের স্বৈরাচার মুক্ত করেছি, নতুনভাবে স্বাধীন করেছি। সেই নতুন স্বাধীন স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা নতুনভাবে সবকিছু শুরু করতে চাই। তিনি আরও বলেন, এই জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের সকল সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে চাই। তারেক রহমান সারা বাংলাদেশের তৃণমূলে খেলাধুলাকে ছড়িয়ে দেওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছেন উল্লেখ করে সাবেক সাফজয়ী এই ফুটবলার বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪-২৫ সালে শুরু করেছিলাম এবং আমাদের মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চলমান রয়েছে। তিনি বলেন, আমরা তারেক রহমানের নির্দেশ শুরু করেছি মাত্র, সামনে আস্তে আস্তে আরও অনেক নতুন কিছু আপনাদের সামনে উপস্থিত হবে এবং এই টুর্নামেন্টের শেষে সামনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে মেয়েদের ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
ফাইনালে রংপুর বিভাগের সঙ্গে সিলেট বিভাগের খেলা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, বিসিবি সাবেক কোষাধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা কাজী ইউসা মিশু, সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন, বিএনপি নেতা ইঞ্জিনিয়ারিং ইশরাক হোসেন, ঢাকা মহানগর উত্তর ড্যাব সভাপতি ডক্টর সরকার মাহবুব আহমদ শামীম, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী মীর শাহে আলম, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট এর সহায়ক রকিবুল ইসলাম বাবু, সদস্য সচিব দেবব্রত পাল, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল আলম, রাজিন সালেহ ক্রিকেট টুর্নামেন্ট এর দপ্তর সম্পাদক ইব্রাহিম খলিল, জুলাই বিপ্লব এই শহীদ মোহাম্মদ সানির পিতা মোহাম্মদ সাইদ প্রমুখ। ট্রাম্পের সামনে যেসব চ্যালেঞ্জ, ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের মধ্যে দিয়ে মার্কিন সনদে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ২০ জানুয়ারি সকাল ১০টায় ক্যাপিটাল হিলে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান ঘিরে রাজধানীর ওয়াশিংটন ডিসি জুড়ে নেওয়া হয়েছে নিশ্চিত নিরাপত্তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের মধ্যে দীর্ঘ ৪ বছর পর হোয়াইট হাউসে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণের পরপরই নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নেন তিনি, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একই সঙ্গে তার প্রথম মেয়াদে শুরু হওয়া অসমাপ্ত কাজগুলো এগিয়ে নেবেন বলে মত তাদের। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলেছেন, বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে কৌশলগতভাবে বিশ্বের বড় শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। বাইডেন প্রশাসন যেমন রাশিয়া, চীন, ইরান এবং মধ্যপ্রাচ্য নিজেদের কূটনৈতিক পদক্ষেপগুলো গ্রহণ করেছে, তেমনি তাদের ক্ষেত্রে ট্রাম্পের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। প্রথমে যেটি সামনে আসে সেটি হলো গাজায় ইসরায়েলি অগ্রসরণের ইস্যু। বিশ্লেষকরা বলেছেন, সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন হাতে হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হলেও সেটিকে স্থিতিশীল অবস্থায় রাখার বড় চ্যালেঞ্জ নিতে হবে তাকে। এছাড়া মধ্যপ্রাচ্য ইসরায়েলি আধিপত্য বিস্তারের ক্ষেত্রে নেতানিয়াহু প্রশাসনকে ট্রাম্প কতটা নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়েও সংশয় থেকে যায় বলে মনে করেন বিশ্লেষকরা। যদিও ইতিহাস বলে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্ক অনেকটাই ঘনিষ্ঠ। এরপরে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধ বন্ধের চ্যালেঞ্জ। ট্রাম্পের আগ থেকেই বলেছিলেন, ক্ষমতা শুরুতেই তিনি অবসান ঘটাবেন এই দীর্ঘ যুদ্ধের। প্রয়োজনে ইউক্রেনের কিছু অংশ রুশ প্রশাসনকে হস্তান্তর করে হলেও তিনি যুদ্ধ বন্ধ করবেন।
কিন্তু এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, জেলেনস্কি প্রশাসন কোনো মতেই নিজেদের ভূখণ্ড ছাড়তে রাজি নয়। তাই কূটনৈতিকভাবে সতর্কতার সঙ্গে আলোচনা করেই এই যুদ্ধ বন্ধের চ্যালেঞ্জ নিতে হবে তাকে, এমনটাই দাবি করেছেন বিশ্লেষকরা। ইরান ও মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে ট্রাম্প একটি নতুন চুক্তি করার সুযোগ পেতে পারেন, যদিও সেখানকার ইরানের পরমাণু কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র হামলার কারণে এটা আরও কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বলে মনে করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তারা বলেছেন, এখানেও কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে প্রেসিডেন্টকে। বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করে চলতে হবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে আজ সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে আজ ৪ দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন। সোমবার ২০ জানুয়ারি দিবাগত রাত ১টায় সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। ২৫শে জানুয়ারি তার দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে উপদেষ্টার সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন। রোববার ১৯ জানুয়ারি রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক মিডিয়ার ব্রিফিংয়ের প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। আজাদ মজুমদার বলেন, সোমবার রাত ১টায় প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ড যাচ্ছেন। সম্মেলন শেষে ২৫শে জানুয়ারি দেশে ফিরে আসবেন। এর মধ্যে জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, বেলজিয়ামের রাজা ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন। তিনি আরও বলেন, সম্মেলনে বাংলাদেশের বিষয়ে আলাদা একটি সংলাপ হবে। দেশের বিনিয়োগের পরিবেশ সম্পর্কে সেখানে একটি ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। এছাড়াও বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশের প্রতি নজর দিতে আহ্বান জানানো হবে বলে জানান তিনি। উল্লেখ্য, সংলাপের আয়োজক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। বাছাইকৃত দেশগুলোকে সংলাপের সুযোগ দেওয়া হয়। এবার বাংলাদেশকে দেওয়া হচ্ছে। বিভিন্ন ব্যবসায়ী ও সম্ভাব্য বিনিয়োগকারীরাও সেখানে থাকবেন। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকবেন বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।